ভেড়া দেখতে পাচ্ছ? এই যে তাল গাছের সারি দেখতে আসলাম, সে সুন্দর একটা জায়গা এটা, প্রকৃতি। এই জায়গাগুলো দেখলে, আজকে এই জায়গাটা দেখার পরে আমার দাদু বাড়ির কথা মনে হচ্ছে, মানে নানা বাড়ি যেটা বলেন আপনারা। ওখানে এরকম কিছু জায়গা ছিল, এরকম তাল গাছ ছিল, এরকম বিস্তীর্ণ জায়গা ছিল, যেটা আমার খুবই ভাল লাগতো। মিস করি সেই দিনগুলা। আজকে দাদু দিদিমা নাই তো, তাই যাওয়া হয় না কখনো। তারা থাকলে তো ফোন দিত, নিয়ে যেত, বলতো, আসতো, কোনো না কোনোভাবে যাওয়া হইতো, বছরে একবার দুবার। এখন সেই কত বছর হয়ে গেল যাওয়া হয় না, থাকা হয় না। এই যে আরেকজন মহাব্যস্ত। কি করছো বেবি? ময়লা করছো? তাই তুমি ময়লা করছো? আচ্ছা চলো আমরা হাঁটি ওদিকে। এই যে গ্রাম, গ্রাম হচ্ছে সৌন্দর্যের একটা জায়গা, মন ভরার একটা জায়গা, শান্তির একটা জায়গা। শহরের কোলাহল থেকে গ্রামের মুক্ত বাতাসে আসলেই মনটা ভালো হয়ে যাবে। কি সুন্দর জায়গা, দেখলেই তো শান্তি। চলো এবার ফিরা যাক, আসো আমরা চলে যাই এখন ওইদিকে। আজকের গ্রামটা কেমন লেগেছে আপনাদের, ভালো ভালো কি মন্দ জানাবেন অবশ্যই কমেন্ট করে। আমার কিন্তু অনেক ভালো লেগেছে আজকে, এটা পুরাটাই অপ্রত্যাশিত ছিল। কিভাবে যেন হয়ে গেল আজকে। কৃষ্ণচূড়া।
বেবি চলো, আসো আমরা চলে যাই। চলো বাবা আসো, সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye. Bye bye.